এন্টারটেইনমেন্ট পছন্দ করেন তাদের জন্যই কিন্তু এই গভীর রাতে, শীতের রাতে শত বাধা পার হয়েও চেষ্টা করি আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য। তো আমার প্রচণ্ড জ্বর, আমার কথা শুনেই বুঝতে পারছেন আগের লাইভে মোটামুটি অসুস্থ ছিলাম, কিন্তু তারপর পরের মানে গেল কালকে রাত্রে প্রচণ্ড জ্বর ছিল, আমি সারা রাত ঘুমাইতে পারি না, এত জ্বর ছিল। তারপরও আজকে <clears throat> আসলাম লাইভ দেখানোর জন্য। এটা হচ্ছে তৃতীয় পার্ট সেই খেয়াঘাটে। আজকের লাইভটা যে যেখান থেকে আসেন সবাই শেষ পর্যন্ত দেখবেন। আর যারা হাই কোয়ালিটি ফুল লাইভ দেখতে চান তারা ডোনেট করবেন, ঠিক আছে? ডিসক্রিপশনে বিকাশ ব্যাংক অ্যাকাউন্ট দেয়া আছে, ওখানে হচ্ছে আপনারা ডোনেশন করবেন স্টারলিংক কেনার জন্য। আমি একটা স্টারলিংক কিনে আশা করি নেক্সটে হচ্ছে আরও কোয়ালিটিফুল, হাই কোয়ালিটিফুল যে কোনো প্লেসে লাইভ দেখাতে পারবো স্টারলিংক থাকলে, কারণ লোকাল নেটওয়ার্ক সব জায়গায় থাকে না। তো আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে আমার এটা। তো কি হলো দেখেন, এখানে লাইভ শুরু করার সাথে সাথে কিছু, আমাকে কি আপনারা দেখতে পাচ্ছেন? আমি জানি না আসলে, আমার এখানে স্ক্রিন ব্ল্যাক হয়ে গেছে। So sad.